আকাশবাণী খবর পড়ছি নমামি বসুরুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। লোকসভা নির্বাচনে চতুর্থ দফার জন্য প্রচারাভিযান আজ বিকেলে শেষ হচ্ছে। দেশে ছিয়ানব্বইটি আসনে ভোট গ্রহণ তেরোই মে সোমবার। সুপ্রিম কোর্ট জামিন মঞ্জুর করায় পঞ্চাশ দিন পর তিহার জেল থেকে ছাড়া পেয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। ছত্তিশগড়ের বিজাপুর জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে বারো জন মাওবাদী মারা পড়েছে। ইসরায়েল যদি রাফা দখলের অভিযানে এগোয় তাহলে ঐতিহাসিক ক্যাম্প ডেভিড চুক্তি বাতিল করার হুঁশিয়ারি দিয়েছে মিশর। রাষ্ট্রসংঘের পূর্ণ সদস্য পদের জন্য প্যালেস্তাইনের দাবিকে সমর্থন জানিয়ে সাধারণ পরিষদে আনা খসড়া প্রস্তাবটিকে ভারত সমর্থন করেছে। নরেন্দ্র মোদী স্টেডিয়ামে গতকাল আইপিএল ক্রিকেটের ম্যাচে গুজরাট টাইটান্স চেন্নাই সুপার কিংসকে পঁয়ত্রিশ রানে হারিয়ে দিয়েছে। কলকাতা নাইট রাইডার্স আজ মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে খেলবে। ইডেনে খেলা শুরু হবে সন্ধ্যে সাড়ে সাতটায়। আজ বিস্তারিত খবরে। লোকসভা নির্বাচনে চতুর্থ দফার জন্য প্রচারাভিযান আজ বিকেলে শেষ হচ্ছে। এই দফায় অন্ধ্রপ্রদেশের পঁচিশ, তেলেঙ্গানায় সতেরো, উত্তরপ্রদেশে তেরো, মহারাষ্ট্রে এগারো, মধ্যপ্রদেশ ও পশ্চিমবঙ্গে আটটি করে, বিহারে পাঁচ, ওড়িশায় চার এবং জম্মু কাশ্মীরের একটি আসনে ভোট নেওয়া হবে আগামী সোমবার। আজ শেষ মুহূর্তে সব রাজনৈতিক দলের নেতৃবৃন্দরাই প্রচারে ঝাঁপাচ্ছেন। নির্বাচনী প্রচারে প্রবীণ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত সন্ধ্যায় ভুবনেশ্বর পৌঁছন। সেখানে এক বর্ণাঢ্য রোড শোয়ে সামিল হন তিনি। এজন্য দুপুর থেকেই যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়। আজ কান্ধামাল, বোলাঙ্গীর ও বারগড় লোকসভা কেন্দ্রে জনসভা করবেন শ্রী মোদী। বিজেপি নেতা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গতকাল পশ্চিমবঙ্গে তিনটি লোকসভা কেন্দ্রে দলীয় প্রার্থীদের সমর্থনে জনসভা ও রোড শো করেন। রানাঘাটের সভায় তিনি বলেন, ভোট ব্যাংকের জন্য পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস সরকার সংশোধিত নাগরিকত্ব আইন সিএ এর বিরোধিতা করছে। অন্যদিকে কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব এবারের নির্বাচনী প্রচারে এই প্রথম একসঙ্গে সভা করেন উত্তরপ্রদেশের কনৌজ ও কানপুরে। রাহুল বলেন, দেশের মানুষের সমর্থনে তাঁর দল যে কোনো মূল্যে সংবিধানকে রক্ষা করবে। লোকসভা নির্বাচনের শেষ দফায় ভোটে মনোনয়নপত্র জমা দেওয়ার কাজ এগিয়ে চলেছে। বারাণসী আসন থেকে কংগ্রেসের রাজ্য সভাপতি দলীয় প্রার্থী অজয় রায় মনোনয়ন পেশ করেছেন। চান্দৌলি আসনে বিজেপির ডক্টর মহেন্দ্রনাথ পান্ডে গতকাল মনোনয়ন জমা দেন। গোরখপুর আসনে বিজেপি প্রার্থী চিত্রতারকা রবি কিষানও তার প্রার্থীপদ দাখিল করেছেন। অন্যদিকে পশ্চিমবঙ্গের ডায়মন্ড হারবার কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল বর্ণাঢ্য পদযাত্রা করে আলিপুরে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসকের দপ্তরে গিয়ে মনোনয়ন জমা দেন। সঙ্গে ছিলেন দলীয় কর্মী সমর্থকরা। কলকাতা দক্ষিণ কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী ও কলকাতা উত্তরের প্রার্থী তাপস রায়ও মনোনয়নপত্র পেশ করেছেন। তাপস রায়ের সঙ্গে ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা।
ভোটদানের সঠিক হার জানাতে বিলম্ব এবং অব্যবস্থা নিয়ে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের অভিযোগ নির্বাচন কমিশন খারিজ করে দিয়েছে। চিঠিতে কমিশনের পক্ষ থেকে তাকে জানানো হয়েছে, এই অভিযোগ অনভিপ্রেত, তথ্য প্রমাণহীন, পক্ষপাতদুষ্ট এবং বিভ্রান্তিমূলক। কংগ্রেস সভাপতি কমিশন প্রকাশিত ভোটদানের হারে অসঙ্গতি নিয়ে সোশ্যাল মিডিয়ায় অভিযোগ করেন। একটি জাতীয় দলের সভাপতির এ ধরনের অবিবেচনা প্রসূত বিবৃতি নির্বাচনের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে বলে কমিশন জানিয়েছে। শ্রী খার্গেকে কমিশন ভবিষ্যতে সতর্ক এবং এ ধরনের বিবৃতি দেওয়া থেকে বিরত থাকতে পরামর্শ দিয়েছে। সুপ্রিম কোর্ট অন্তর্বর্তী জামিন মঞ্জুর করার পর গত সন্ধ্যায় তিহার জেল থেকে বেরিয়ে আসেন আম আদমি পার্টির নেতা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। পঞ্চাশ দিন পর জেল থেকে ছাড়া পেলেন তিনি। দলের বহু কর্মী সমর্থক তাঁর সরকারি বাসভবনের সামনে ভিড় করেছিলেন। সবাইকে ধন্যবাদ দিয়ে কেজরিওয়াল বলেন,
मैं आप सब लोगों का शुक्रिया अदा करना चाहता हूँ। देश भर के करोड़ों करोड़ों लोगों ने अपनी दुआएं, अपना आशीर्वाद मुझे भेजा। मैं सुप्रीम कोर्ट के जजेस का शुक्रिया अदा करना चाहता हूँ, जिनकी वजह से आज मैं आप लोगों के बीच में हूँ। आप लोगों से एक ही निवेदन है, हमें सबको मिलके देश को तानाशाही से बचाना है।
উল্লেখ্য, দিল্লি আবগারি নীতি কেলেঙ্কারি মামলায় সর্বোচ্চ আদালতের বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি দীপঙ্কর দত্তের বেঞ্চ গতকাল শ্রী কেজরিওয়ালের পয়লা জুন পর্যন্ত অন্তর্বর্তী জামিন মঞ্জুর করেন। সপ্তম দফার ভোট পর্ব মিটে যাওয়ার পর দু তারিখ তাকে আদালতে আত্মসমর্পণ করতে হবে। পঁচিশে মে ষষ্ঠ দফা নির্বাচনে দিল্লির সাতটি আসনের সবকটিতেই ভোট নেওয়া হবে। জামিনে থাকাকালীন কেজরিওয়াল দিল্লির নির্বাচনী প্রচারে সর্বশক্তি দিয়ে ঝাঁপাবেন বলে মনে করা হচ্ছে। এদিকে বিরোধী ইন্ডি জোটের নেতৃবৃন্দ সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানিয়েছেন। প্রবীণ আপ নেতা গোপাল রায় বলেন, যারা সংবিধানের ওপর বিশ্বাস রাখেন এই রায় তাদের আশা যোগাবে। আপ নেত্রী আতিশী বলেছেন, সত্যের জয় হয়েছে। তৃণমূল কংগ্রেস প্রধান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও এক্স হ্যান্ডেলে এ ব্যাপারে উচ্ছ্বাস ব্যক্ত করে বলেন, লোকসভা নির্বাচনের আবহে এই রায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে বিজেপি নেতা মনজিন্দর সিং সিরসা বলেছেন, শীর্ষ আদালত পরিষ্কার জানিয়েছে নির্বাচনের জন্যই কেজরিওয়ালকে অন্তর্বর্তী জামিন মঞ্জুর করা হয়েছে এবং পয়লা জুনের পর আবার তাকে জেলেই ফিরতে হবে। ছত্তিশগড়ের বিজাপুর জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে বারো জন মাওবাদী মারা পড়েছে। ঘটনাস্থল থেকে এদের দেহ উদ্ধার করা হয়েছে। প্রবীণ পুলিশ আধিকারিক জানিয়েছেন, গঙ্গালুর এলাকায় পেরিয়া গ্রামের কাছে এক জঙ্গলে ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ড এবং বিশেষ টাস্ক ফোর্সের তল্লাশি অভিযানের সময় দুপক্ষের মধ্যে গুলির লড়াই শুরু হয়। চার ঘন্টা ধরে সংঘর্ষ চলার পর বারো মাওবাদীর দেহ এবং প্রচুর পরিমাণে অস্ত্র ও বিস্ফোরক উদ্ধার হয়েছে। নিরাপত্তা বাহিনীর দুই জওয়ানও সংঘর্ষে আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। জাতীয় তদন্ত সংস্থা এনআইএ গতকাল দু হাজার বাইশে কর্ণাটকে খুন হওয়া বিজেপির সক্রিয় কর্মী প্রবীণ নেতারুর খুনের ঘটনায় পলাতক অন্যতম অভিযুক্তকে গ্রেপ্তার করে। নিষিদ্ধ সংগঠন পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়ার সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত মুস্তাফা পাইচারকে এনআইএ গ্রেপ্তার করেছে। এই মামলায় দ্বিতীয় পলাতক এই অভিযুক্তের জন্য সাত লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছিল। এই খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে।
ইসরায়েল যদি রাফা দখলের অভিযানে এগোয় তাহলে ঐতিহাসিক ক্যাম্প ডেভিড চুক্তি বাতিল করার হুঁশিয়ারি দিয়েছে মিশর। গাজা ভূখণ্ডের দক্ষিণে মিশরের সীমান্তবর্তী রাফায় ইসরায়েলের চলতি সামরিক অভিযানকে কেন্দ্র করে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই এই হুঁশিয়ারি দিল মিশর। আমেরিকা এ ব্যাপারে ইসরায়েলের উদ্দেশ্যে হুঁশিয়ারির মাত্রা আরও বাড়িয়েছে। এর আগে রাফায় ইসরায়েলি সামরিক অভিযানের সম্ভাব্য বিপদ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছিল মিশর। ইসরায়েলের এই অভিযানের কড়া সমালোচনার পাশাপাশি বাস্তুহারা লক্ষ লক্ষ প্যালেস্তিনীয় নাগরিকের নিরাপত্তা নিয়ে আশঙ্কা প্রকাশ করেছে আন্তর্জাতিক মহল, কিন্তু তাতে বিরত করা যায়নি ইসরায়েলকে। উল্লেখ্য, উনিশশো আটাত্তরের সতেরোই সেপ্টেম্বর ইসরায়েল ও মিশরের মধ্যে ঐতিহাসিক ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয়। ইসরায়েল ও তার আরব প্রতিবেশীর মধ্যে এটি ছিল প্রথম শান্তি চুক্তি। ইসরায়েলি সেনা প্যালেস্তিনীয় যোদ্ধাদের সঙ্গে তাদের লড়াই রাফায় নিয়ে গেলে গাজা ভূখণ্ডে ত্রাণ সাহায্য পাঠানো পুরোপুরি বন্ধ হয়ে যাবে বলে রাষ্ট্রসংঘ সতর্ক করে দিয়েছে। রাফার পূর্ব ও পশ্চিম ভাগের মধ্যে প্রধান সড়ক অবরুদ্ধ করে রেখেছে ইসরায়েলি ট্যাঙ্ক। গাজা ভূখণ্ডে ত্রাণ সাহায্য পাঠানোর এটিই মূল রাস্তা। ইসরায়েল রাফার পূর্ব ভাগ খালি করে দেওয়ার জন্য প্যালেস্তিনীয় নাগরিকদের আদেশ দেওয়ার পর হাজার হাজার মানুষ শহরের বাইরে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। রাষ্ট্রসংঘের ত্রাণ সহায়তাকারী সংস্থাগুলি জানিয়েছে, যোগানে ইতিমধ্যেই টান পড়তে শুরু করেছে, কিছুদিনের মধ্যেই পুরোপুরি বন্ধ হয়ে যাবে ত্রাণ পাঠানোর কাজ। রাষ্ট্রসংঘের পূর্ণ সদস্য পদের জন্য প্যালেস্তাইনের দাবিকে সমর্থন জানিয়ে সাধারণ পরিষদে আনা খসড়া প্রস্তাবটিকে ভারত সমর্থন করেছে। গতকাল একশো তিরানব্বই সদস্যের রাষ্ট্রসংঘ সাধারণ পরিষদের আপৎকালীন বিশেষ অধিবেশন বসে। সেখানে প্যালেস্তাইনের পূর্ণ সদস্য পদের জন্য সমর্থন জানিয়ে প্রস্তাব আনে আরব গোষ্ঠী। এতে বলা হয়, প্যালেস্তাইন পূর্ণ সদস্য পদ পাওয়ার যোগ্য, তাকে রাষ্ট্রসংঘের পূর্ণ সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা উচিত। নিরাপত্তা পরিষদে যাতে এই প্রস্তাব পুনর্বিবেচনা করে তারও সুপারিশ করা হয়। প্রস্তাবটির পক্ষে ভোট পড়ে একশো তেতাল্লিশটি, বিরুদ্ধে ভোট পড়ে নটি। পঁচিশটি দেশ ভোটদানে বিরত ছিল। বর্তমানে প্যালেস্তাইন রাষ্ট্রসংঘের সদস্য পদহীন পর্যবেক্ষক। দু হাজার বারোয় তাকে এই মর্যাদা দেয় সাধারণ পরিষদ। কুয়েতের আমির শেখ মেশাল আল আহমেদ আল সাবা আইনসভা ভেঙে দেওয়ার এবং সংবিধানের কিছু অংশ চার বছরের জন্য নিষ্ক্রিয় রাখার কথা ঘোষণা করেছেন। রাজনৈতিক অশান্তিকে এর কারণ হিসেবে তুলে ধরেছেন তিনি। টেলিভিশনে দেওয়া ভাষণে আমির বলেছেন, সাম্প্রতিক টালমাটাল পরিস্থিতি দেশের স্বার্থ রক্ষায় তাকে এই পদক্ষেপ করতে বাধ্য করছে। গত মাসে কুয়েতে চতুর্থ নির্বাচনে আগের আইনসভা ছেচল্লিশ জন সদস্যের মধ্যে উনচল্লিশ জনই তাদের আসন ধরে রাখেন। সংবিধানের বিভিন্ন সংস্থান নিষ্ক্রিয় থাকাকালীন গণতান্ত্রিক প্রক্রিয়ার সমস্ত দিক পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখা হবে বলে ঘোষণা করেন আমির। উল্লেখ্য, কুয়েতের সংবিধান অনুযায়ী নির্বাচনের দু সপ্তাহের মধ্যে নতুন সরকার গঠন বাধ্যতামূলক, কিন্তু নির্বাচিত আইনসভা এবং প্রধানমন্ত্রীর মধ্যে মতবিরোধকে কেন্দ্র করে উত্তেজনার প্রেক্ষিতে চৌঠা এপ্রিল নির্বাচন হওয়ার পর সরকার গঠন করা যায়নি। আফগানিস্তানের উত্তরাংশে হড়পা বানের জেরে কমপক্ষে পঞ্চাশ জনের মৃত্যু হয়েছে, আহত শতাধিক। তালিবান প্রশাসন সূত্রে জানা গেছে, গতকালের প্রবল বৃষ্টিতে বাগলান প্রদেশের পাঁচটি জেলা বিপর্যস্ত। বিপর্যয় মোকাবিলা দপ্তরের প্রধান এদায়াতুল্লাহ হামদার জানিয়েছেন, বহু মানুষ এখনো নিখোঁজ থাকায় মৃতের সংখ্যা বাড়তে পারে। উল্লেখ্য, গত কয়েক সপ্তাহ ধরেই আফগানিস্তানে অস্বাভাবিকভাবে ভারী বৃষ্টি হয়েই চলেছে। এপ্রিলের মাঝামাঝি থেকে এখনো পর্যন্ত প্রায় একশো জন প্রাণ হারিয়েছেন।
কলকাতা নাইট রাইডার্স আজ আইপিএল এর ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে খেলবে। ইডেনে খেলা শুরু হবে সন্ধে সাড়ে সাতটায়। আজকের ম্যাচ জিতলে প্লে অফে খেলা প্রায় নিশ্চিত করে ফেলবে কেকেআর। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে গতকাল আইপিএল এর ম্যাচে গুজরাট টাইটান্স চেন্নাই সুপার কিংসকে পঁয়ত্রিশ রানে হারিয়ে দিয়েছে। চেন্নাই টসে জিতে গুজরাটকে ব্যাট করতে পাঠায়। গুজরাট কুড়ি ওভারে তিন উইকেটে দুশো একত্রিশ রান তোলে। জবাবে ব্যাট করতে নেমে চেন্নাই কুড়ি ওভারে আট উইকেটে একশো ছিয়ানব্বই রান তুলতে সমর্থ হয়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। লোকসভা নির্বাচনে চতুর্থ দফার জন্য প্রচারাভিযান আজ বিকেলে শেষ হচ্ছে। দেশের ছিয়ানব্বইটি আসনে ভোট গ্রহণ তেরোই মে সোমবার। সুপ্রিম কোর্ট জামিন মঞ্জুর করায় পঞ্চাশ দিন পর তিহার জেল থেকে ছাড়া পেয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। ছত্তিশগড়ের বিজাপুর জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে বারো জন মাওবাদী মারা পড়েছে। খবর শেষ হলো।